গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি দশ টাকার সুজি দিয়ে একটা সুজির রসভরি। এটার ভিতরে আমও লাগবে বন্ধুরা, নারকেলও লাগবে। আমি সব কিছু দিয়ে একটা একদম নতুন রেসিপি তৈরি করছি তোমাদের জন্য। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে নমস্কার বন্ধুরা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and vlogs. আমটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আমটা আমি পেস্ট করে নিয়েছি। নারকেলটা আমি ছুলে মিক্সার গ্রাইন্ডারে দেখো গুঁড়ো মতন করে নিয়েছি। অল্প ঘি দিয়ে আগে নারকেলটাকে একটু ভেজে নেব, শুকনো করে নেব। তাজা নারকেল তো একটু শুকিয়ে নেব। রেসিপিটা করেছি বন্ধুরা, দুর্ধর্ষ হয়েছে খেতে, কি বলবো বলা বাহুল্য হবে। তোমরা করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। দেখো এবার আমটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা আছে, আমি ধীরে ধীরে অ্যাড করব, যতটা দরকার ততটাই দেব, বেশি দিলে নরম হয়ে যেতে পারে। আর একটু লাগবে, আরও আমি দু চামচ দিয়ে দেব। কিছুটা আম আমাকে বাঁচিয়ে রাখতে হবে বন্ধুরা, যখন আমি দুধের রসটা তৈরি করব তখন তার ভিতরে দিতে হবে। এবার আমি নারকেল দিয়ে আর আম দিয়ে একটু রান্না করে নেব যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। কালারটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কালারটা এখনই চেঞ্জ হয়ে যাবে, এই সুন্দর কালারটা থাকবে না। কেন আমি চিনি ব্যবহার করব না, আমি ব্যবহার করব এতে গুড়। গুড় দিলেই চেঞ্জ হয়ে যাবে কালারটা। তোমরা যারা চিনি খাও তারা চিনি দিও, চিনি দিলে কালারটা এরকমই থাকবে। আমি আগে যখনই করতাম তখনই আমি চিনি দিয়ে করতাম, কিন্তু এখন আমি চিনিটা খুব কম ব্যবহার করি, গুড়টাই বেশি ব্যবহার করি। বন্ধুরা আমি নিয়ে নিয়েছি একটা চোষা আম। এখনের সিজনে তো বাকি আমগুলো আর নেই, চোষা আমটাই বেশি পাওয়া যাচ্ছে, ওটাই একটা নিয়ে নিয়েছি আমি। আর আমি দিয়ে দিয়েছি খেজুরের গুড়। মিষ্টিটা তোমরা নিজেদের পছন্দ মতন দিয়ে নিও, যে যেরকম মিষ্টি পছন্দ করো। গুড়টা গলে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা নাও দিলে হয়, তবে দিলে পরে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তোমাদের হাতের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। গুঁড়ো দুধটা দিয়ে যখন দিতে হবে তখন গ্যাসটা একদম কম করে রাখতে হবে আর তাড়াতাড়ি নেড়ে নিতে হবে। দেখো দুধ দিয়ে আমি তৈরি করে ফেলেছি, হয়ে গেছে ওটা। এবার আমি সুজিটা রান্না করার জন্য দিয়ে দিচ্ছি আমি দু বাটি দুধ।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গুড়, এক চামচ মতন। আমি বলছি বন্ধুরা, তোমরা যারা চিনি পছন্দ করো তারা কিন্তু চিনি দিয়ে রেসিপিটা করো, কালারটা খুব সুন্দর হয়। গুড়ের কালারটা হালকা একটু কালচে হয়। দুধটা আমি আগের থেকেই ফুটিয়ে নিয়েছিলাম, গ্যাস কম করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। দু বাটি দুধে আমি হাফ বাটি সুজি দিচ্ছি। সুজিটা দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে যাতে সুজিটা জমাট না বেঁধে যায়। ধীরে ধীরে সুজিটা রান্না করে নিয়েছি। আমি দু চামচ দিয়ে দিচ্ছি, ছোট্ট দু হাতা মতন দিয়ে দিয়েছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো সুজিটা এবার আমি আস্তে আস্তে রান্না করে নেব। গ্যাসটা আমার কম করাই আছে। চালের গুঁড়োটা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, নাহলে সুজির জিনিসটা অনেক সময় ফেটে যায়, গলে যায়। এটা কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে বন্ধুরা, রান্না করে এরকম। নামিয়ে নিয়েছি আমি সুজিটা। হালকা একটু ঠান্ডা হতে দেবো, এখন খুব গরম। দেখো কীরকম বাদলে পরে ঠিক এরকম হয়ে যাবে, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। দিয়ে দেবো অল্প পরিমাণে আমি একটু ঘি। তোমরা চাইলে ঘিটা আর একটু বেশি দিতে পারো, তাহলে সুজিটা অনেকটা সফট হয়ে যায়, বেশ একটু তেলা তেলা চকচকে ভাব হয়ে যায় বন্ধুরা। দেখো আমি সুজিটা মেখে নিয়েছি, মোলায়েম হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব। তোমরা গোলও করতে পারো, লম্বা পুলি পিঠে টাইপেরও করতে পারো, তোমাদের ইচ্ছা মতন তোমরা বানাতে পারো। এটা হচ্ছে রসবড়ি, এটা হচ্ছে দুধের মধ্যে করেই জাল দিতে হবে। এটাকে তোমরা যে কোনো নাম দিতে পারো। পুরটাকে আমি ছোট করে গোল গোল করে এর ভিতরে দিয়ে দেবো। অসাধারণ টেস্ট বন্ধুরা। তোমরা চাইলে উপরে যে সুজিটা এক্সট্রা থাকছে ওটা তোমরা কেটে দিতে পারো, আমি একটু মোটা করেই বানালাম। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেলটা প্রেস করে অলে করে রেখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য।
সুজিটা একদম মোলায়েম, একদম সফট হয়েছে বন্ধুরা। যখন দুধের মধ্যে জাল করা হবে এত মোলায়েম হয়, খাওয়ার সময় মুখে দিলেই গলে যায়। সবাই খুব পছন্দ করে খাবে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, এরকমভাবে এই রেসিপিটা করে খাওয়ার। আমি এই একইভাবে সবগুলো বানিয়ে নেব, বানিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। বাকিগুলো আমি সব একসাথে বানিয়ে নিয়েছি। আমি এরকম ডিজাইন দিয়েছি, কুলি পিঠের মতনও বানাতে পারো, এরকমও বানাতে পারো, বা শুধু গোল গোলও করতে পারো। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি, দিয়ে দেবো আমি দুধ। ঘিটা দিয়ে দুধটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি আমি চার চামচ, দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। বন্ধুরা আমি চার চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর নিয়ে নিয়েছি আমি ফুল ক্রিম। তোমাদের কাছে যদি ফুল ক্রিম দুধ না থাকে, লিকুইড দুধ না থাকে, তাহলে তোমরা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, সেটা দিয়েও খুব টেস্টি হয়। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন গুড়, মিষ্টিটা তোমরা নিজেদের পছন্দ মতন দেবে। গুড় দিয়েছি আর দু চামচ দিয়ে দিয়েছি আমের পেস্ট। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা কেশর, কেশর আর আমের আলাদা যুগলবন্দি। এরকমভাবে করলেই তোমরা বুঝতে পারবে এর টেস্টটা কত। আমি দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি দুধটা গুড় আর আম দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি সুজির রসবারি। সবগুলো অ্যাড করে দিয়েছি। এবার আমি দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, একটু নেড়ে দেবো। ফুলে ফুলে সাইজগুলো কতটা বড় হয়ে গেছে আর মোলায়েম হয়ে গেছে। খুব সাবধানে নাড়তে হবে। কালারটা এত সুন্দর হয়েছে, কিন্তু লাইটের জন্য ঠিক মতন বোঝা যাচ্ছে না কেশর আর দুধের যে কালারটা হয় বন্ধুরা। আমি মিনিটখানিক আরও রেখে দিয়েছিলাম। দেখো কালারটা, এই উপরে যে কালারটা লাগছে এই ঠিক এরকম কালার হয়েছে, কিন্তু দুধের কালারটা কেন বোঝা যাচ্ছে না বুঝতে পারছি না বন্ধুরা। দেখো এরকম থাকবে ঠিক, এর থেকে বেশি শুকানো যাবে না, পরে আরও শুকিয়ে যাবে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি।
বন্ধুরা দেখো কত সুন্দর মোলায়েম হয়েছে, কতটা বড় হয়ে গেছে। আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।